বন্ধুরা কেমন আছেন সব? তো এখন ইন্ডিয়া পাকিস্তানের খেলা হচ্ছে, এই যে এখানে ইন্ডিয়া পাকিস্তানের খেলা দেখছি। তো ছেলেরা এখন এত দুষ্টু করছিলো, দাবড়ে বসিয়ে দিয়েছে, যে দুটো পিঠেও দিয়েছি। এত বদমাইশি করছে, দুজনে দেয়ালে ঠোকাঠুকি হয়ে যাচ্ছে, দরজায় ঠোকাঠুকি হয়ে যাচ্ছে, কোথায় আড়ে ধারে লেগে গেলে বলুন না। এখন আমি এই জামা প্যান্টগুলো এখানে সেই ওবেলা ছাদ থেকে তুলে নিয়ে এসেছিলাম, ভাঁজ করে রাখা আছে। এখন আমি ভাঁজ করে দড়িতে ঝুলিয়ে দেবো। তো চলুন, মুখে কিছু মাখিয়েও নি আর এ হয়নি। এটা হচ্ছে আমার অরিজিনাল ফেস। যখন মানে একটুখানি ফাউন্ডেশন ফাউন্ডেশন লাগাই তখন একটুখানি এ, নাহলে বলবেন বেশি মেকআপ করে। বেশি আমি মেকআপ একদম পছন্দ করি না আমার ওই। হ্যাঁ,
হার্দিক আউট, হার্দিক চারটে আউট, ছ বলে আট রান।
এই যে এটা বন্ধ হচ্ছে না কেন?
কোনটা?
এখানে বন্ধ হচ্ছে না
এটা ওরকমই, ওরকমই তো নয়,
না। তো আমার থাইরয়েডের ওষুধটা শেষ হয়ে গেছিলো, এই থাইরয়েডের ওষুধটা নিয়ে এলো দাদাভাই।
এটা তো আটকাচ্ছে।
ওইটা ওই খুলে এই ছিপিটা আটকে দে, না ওষুধ হাওয়া লাগে যাবে। তো ছেলেরা রাত্রে খাবে ম্যাগি, তো আমি এখন ম্যাগিটা বানাতে যাব। বিছানাটা গুছিয়ে নিয়ে আগে গুছিয়ে নিয়ে ম্যাগিটা খাওয়াতে খাওয়াতে বসবো। ওদিকে চালা রান্নাঘরটা মামা।
তুই কি বলছিলিস একটা সিআইডি সিআইডি হবে?
তো চলুন রান্নাঘরটা চাই দূর, এটা রান্নাঘরে সিরিয়াল হয়।
ও এটা এখানে লাগা কি? এটা এটা তো খুলছে,
প্যাকেটটা খুলবি না এখন।
এটাও ঠিক আছে।
এই যে দুজনে এখন এ করছে যে ওই থাইরয়েডের শিশিরটার এটা না বন্ধ হচ্ছে না।
হচ্ছে,
হ্যাঁ কোথায়?
এক্ষুনি তো হচ্ছিল।
তো ইন্ডিয়া একজন আউট হয়ে গেল। কে আউট হয়ে গেল মাম্মা?
হার্দিক পান্ডিয়া।
হার্দিক পান্ডিয়া আউট হয়ে গেল। তো আবার একজন লাগলো। বিরাট কোহলি আছে এখন। বিরাট কোহলি এখন, বিরাট কোহলি মানে হান্ড্রেড হয়ে যাবে, আর বেশি বাকি নেই, একুশ রান বাকি আছে।
হ্যাঁ, বিরাট কোহলি আছে। হ্যাঁ, ও না
আর যদি হয়ে যায় তো ভালো।
না, উনিশ রান, উনিশ উনিশ।
উনিশ রান বাকি আছে। তো আমি যখন দেখেছিলাম যখন দেখেছিলাম তখন তো এ তো কমসে কম দুটো তিনটে ছক্কা মেরে দিই।
এবার আকসার নেমেছে, আকসার।
বিরাট কোহলি আউট।
কি না,
হড়বড়িয়ে আউ মারতে যায় না, বড্ড রাগ ধরে যায়। ওই টাইমটা দিচ্ছে, এখন দেখাবে টিভিতে, আম্পায়ারকে বলেছে দেখাতে। তো চলুন, এই যে দেখুন এখানে টাইম দেখাচ্ছে, এই যে মানে টাইম দেখাচ্ছে।
এই ডিআরএস নিয়ে নিল।
তো চলুন।
তোর
তো বন্ধুরা দেখুন, এই যে এখানটা সব গোছানো হয়ে গেছে। এবার শুধু বিছানাটা ঝাড়বো। এই যে বিছানাটা দাদাভাই তো ব্যাগটা সেলাই করতে নিয়ে গেছে ছেলেদের, তো দেখা যাক, তারপরে আমি বিছানাটা ঝেড়ে একেবারে ছেলের খাবারটা বসাবো। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন। খেলা এ হয়ে গেছে, ইন্ডিয়ারা জিতে গেছে। ইয়ে এই দিকি দিকি এ ইন্ডিয়া ইন্ডিয়া,
ওরা দুশো চুয়াল্লিশ রান তুলেছে,
ওরা দুশো চুয়াল্লিশ রান করেছে।
দুশো বিয়াল্লিশ দিয়েছে।
তো চলুন বন্ধুরা, ইন্ডিয়া জিতে গেছে, এই এতে তাড়াতাড়ি করে কাজকর্মটা করে নিই। তো চলুন বন্ধুরা, এই যে দেখুন ম্যাগিটা বসিয়ে দিয়েছি, এই যে ম্যাগিটা বসিয়ে দিয়েছি। তো এখন এই রাত্রে ছেলেদের ডিনারটা তৈরি হচ্ছে আর কি। ম্যাগি খাবে আজকে রাত্রে, আজকে রাত্রে ম্যাগি খাবে বলেছে, তো সেই জন্য ম্যাগি বানিয়ে। তো ঘরদোর দেখুন একদম বিছনা চাকড়া একদম চাকাচাক হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন, সব চারদিকে ঘর ঝাঁট দিয়ে দিয়েছে, একদম ঘর পুরো পরিষ্কার। দেখুন ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। তা এখন এই যে ছেলের ম্যাগিটা করে খাওয়াতে বসবো, বসিয়ে ছেলেকে ঘুম পাড়াবো, আবার স্কুলে যাবে। ওদেরকে বিছানায় দিয়ে দিলেই শুয়ে পড়ে। তো ম্যাগিটা সামান্য বসিয়েছি, তো চলুন।
इसकी टीम से बनाएंगे कृष्णा और प्यार।
তো বন্ধুরা দেখুন, এই যে রাত্রে ছেলেদের ডিনার তৈরি হয়ে গেছে ম্যাগি। তো চারটে ম্যাগি করেছে আজকে, দুজনে খাবে দুটো দুটো করে।
कैप्टन अभिषेक की टीम से बनाएंगे कैप्टन अभिषेक और समर।
তো ওই ম্যাগিটা হয়ে গেছে। তো চলুন ছেলেকে খাইয়ে নেবো এবারে। তো গুড নাইট বন্ধুরা, এটা একটা ছোট্ট ব্লগ ছিল বন্ধুরা। ঘরদোর গোছালাম, ঘরদোর ঝাঁট দিলাম, দিয়ে হাত পা ধুয়ে এসে ছেলের খাবারটা বানালাম, বানিয়ে এখন ছেলেকে খাওয়াতে বসেছি।
चलिए क्राइटेरिया बता देता हूं आपको। ब्राइट येलो कलर होना चाहिए कड़ी का, प्योर चॉइस ऑफ पकौड़े, यानी पकौड़े आप अपने के स्टाइल के बना सकते हैं।
তো চলুন বন্ধুরা, একটা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো আপনাদের আমার ভিডিওতে তো সাত হাজার ফলো মানে সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, কিন্তু আবার জানি না কার কি হয়েছে,
परफेक्ट पंजाबी फ्लेवर होना चाहिए उसमें, उसकी थिकनेस भी करेक्ट होनी चाहिए। कृष्णा भाई ज्यादा बना देना
তো আবার দুটো মানে ভিউজ কে এ হয়ে গেল, মানে সাবস্ক্রাইবার এ হয়ে গেছে।
भाई। टीम जो जीती है गॉड ऑफ क्रिकेट के, यानी कि सचिन तेंदुलकर जी के राइट हैंड से हैं, यानी बारह छक्के हैं, यानी चक्कर पारे बनाने आपको।
এখন আবার ছ হাজার নশো কত আটানব্বই না কত আছে, তো জানি না। ওবেলা পুরো দেখেছি, সারাদিন ছিল, সন্ধে পর্যন্তও দেখেছি সাত হাজার ছিল সাবস্ক্রাইবার, এখন দেখছি দুটো আবার সাবস্ক্রাইবারকে উড়িয়ে দিয়েছে, তো জানি না কেউ।
बहुत इजी है।
তো ভাব বন্ধুরা, এইভাবে মানে বন্ধু যেকালে হয়েছেন, ফ্যামিলি যেকালে হয়েছি আপনাদের, তো এইভাবে পাশে থাকবেন, এইভাবেই সাপোর্ট করবেন।
ये बनाएंगे एल्विश की टीम से कोच एल्विश और अब्दुल, और अभिषेक की टीम से सुदेश और बनाना जी।
তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আর যদি ভালো যদি না লেগে থাকে তাহলে আর করবেন না, কোনো দরকার নেই।
चलिए क्राइटेरिया देख लेते हैं।
তো ঠিক আছে বন্ধুরা, গুড নাইট।
क्रिस्पी होने चाहिए, परफेक्ट स्वीटनेस होनी चाहिए, Perfect diamond
না বলো, গুড নাইট বলো।
Good night, good night.
shape के होने चाहिए।
তো আমার ছেলেরাও গুড নাইট বললো, সকালে আবার স্কুল আছে, তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা।
कैसे बनेगा? आटा बनाएगा बेलने का और कट करेगा ट्रायंगल तल देगा।
টাটা।
बता देना हमें, बता देना।